অবশেষে কৃষক ভাইয়েরা বুঝলো কোনটিতে তাদের লাভ। প্রিয় দর্শক, আমরা সবসময় বলি কৃষক ভাইদের উদ্দেশ্যে যে আপনারা পেঁয়াজের যে আমদানিটা বাজারে করবেন বা পেঁয়াজ বিক্রি করার জন্য নিয়ে আসবেন, সেটা একটু পরিমাণটা স্বাভাবিকভাবে আনবেন, অত্যাধিক বেশি আনবেন না, অত্যাধিক কম আনবেন না। বিগত কয়েকদিন আমরা খেয়াল করতেছিলাম যে পেঁয়াজে বাজার ভরে যাচ্ছিল, পর্যাপ্ত আমদানি ছিল, প্রচণ্ড আমদানি ছিল, যার জন্য কি হইতেছিল, ব্যাপক আমদানির জন্য দামটা একটু কমে যাচ্ছিল। অবশেষে কৃষক ভাইরা আজকে একটু পেঁয়াজের যেহেতু দাম কমে গেছে, তারা একটু চাপাই দিচ্ছে। দেখেন বাজারটা কিন্তু গত দুই হাট আমরা দেখছি এখানে প্রচুর আমদানি ছিল, ভয়াবহ অবস্থা। আজকে দেখেন একদমই অনেকটাই ফাঁকা, তুলনামূলক আমদানি কম, যার জন্য কি হয়েছে আজকে কিন্তু পেঁয়াজের দামের কিন্তু বেশ একটা পরিবর্তন হয়ে গেছে এবং কৃষকদের মধ্যে একটা উচ্ছ্বাস, মন করা প্রায় তিনশো টাকার বেশি আজকে বাড়ছে। তাহলে বুঝেন, আপনাদেরকে আমরা যেটা বলি যে এখনও দুই মাসের মতো সময় আছে পেঁয়াজ ঘরে রাখা যাবে, তাহলে এই দুই মাস আপনারা অন্তত একটু টেনে টেনে বিক্রি করেন। প্রিয় দর্শক, আমরা আজকে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুটি বাজারে। এই বাজারটা প্রতি সোমবার এবং শুক্রবার সকাল ছটা থেকে মিলে থাকে। আমরা এখন বাজারের ভিতরে যাবো এবং কৃষক ব্যবসায়ীদের সাথে কথা বলবো আজকে বাজারের সর্বশেষ আপডেট দেখার জন্য। প্রিয় দর্শক, আমরা এই চেষ্টা করব কালকে থেকে আরও ভোরে বাজারে আসার জন্য, যাতে আমাদের ভিডিওটা দেখে কৃষক ভাইরা পেঁয়াজ নিয়ে বাজারে আসতে পারেন এবং ব্যবসায়ী ভাইরা আমাদের চ্যানেল থেকে দাম জেনে পেঁয়াজ কিনতে পারেন। আছেন ভাই?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাই।
এগুলা কি জাতের পেঁয়াজ? দেশি পেঁয়াজ মনে হইতেছে?
এটা দেশি পেঁয়াজ ভাই।
দেশি পেঁয়াজ না, এগুলো তাহেরপুরি জাতের দেশি চ্যাপটা চ্যাপটা জাতের যে পেঁয়াজগুলো দেখেন, সেই পেঁয়াজটা সুন্দর পেঁয়াজ, এগুলো অনেক টাইট হয়।
জি ভাই, জি ভাই,
এই দাম হয়েছে নাকি?
জি ভাই, একুশশো হয়েছে ভাই।
একুশশো টাকা দাম হয়েছে।
জি ভাই।
একুশশো টাকা দাম হয়েছে। এইটা একটু সাইজ ছোট দেখে দেখেন, ছোট দেখে যদি আর একটু বড় হইতো দাম আরো ভালো যেত। গতকালকে কিন্তু দেখছি এগুলো আমরা আঠারোশো টাকা বিক্রি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আজকে বলা যায় আঠারোশো থেকে তিনশো টাকা বাড়তি আছে এই পেঁয়াজটাই। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও মোটামুটি একটা পেঁয়াজ বাইশশো টাকা।
হ্যাঁ জি, বাইশশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাইশশো টাকা। গতকালকে পেঁয়াজগুলো দেখে আমরা উনিশশো আঠারোশো দাম গেছে, আজকে সেই পেঁয়াজটা বাইশশো টাকা দাম দাম বলতেছে, কৃষক ভাই এখনো দেয় নাই। দেখা যাক, আমরা এদিকে আরো কিছু পেঁয়াজ দেখি। এখানে কিছু বীজ পেঁয়াজ দেখতেছি, এগুলা কিছু বীজ পেঁয়াজ, এগুলো মূলত মুড়ি কাটার জন্য করবে, ছোট ছোট পেঁয়াজ। ভালো আছেন ভাই? এগুলো কি জাতের পেঁয়াজ?
এ সতেরোশো আঠারোশো উনিশশো।
সতেরোশো উনিশশো। ওগুলো কোন জাতের?
এ মাতলা বাসনা।
মাজলা। আমার এই ভাই কিছু পেঁয়াজ দিয়েছে, এগুলো মূলত ওই বেসন পেঁয়াজ যাকে বলে, বেসন পেঁয়াজ। এগুলো কোন জাতের?
এগুলো ইয়া কিং, লালতীর কিং।
কিরকম দাম হয়?
দাম খুব কম, বেশি না, এই দু হাজার আঠারোশো।
কত বলে? দুই হাজার টাকা, আঠারোশো বলতেছে, আঠারোশো থেকে দুই হাজার টাকা বলতেছে। এখন এটাও একটা বেসন পেঁয়াজ। আসলে বেসন পেঁয়াজই বর্তমানে বাজারে বেশি, খাবার পেঁয়াজের পরিমাণটা খুব কম। পেঁয়াজ কিনতেছেন?
হ্যাঁ, বাজার তো নরম,
আজকে কি অবস্থা বাজারের? নরম বলতে
আঠারোশো উনিশশো দুই হাজার এই যে বেসন বেসন বেসন
এটা কি বেসন পেঁয়াজটার দাম কম, কিন্তু খাবার পেঁয়াজটা মনে হয় আপনি গতকালকে তুলনায় আজকে একটু ভালো আছে।
কালকে আজকে একটু বাপ ভালো টাইনে কিনতেছে।
আচ্ছা আচ্ছা, আসলে বেসন পেঁয়াজটার চাহিদা বর্তমানে যেহেতু বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, এখনো পানি সব জায়গায় শুকায় নাই, হয়তো ওইভাবে এখনো চাহিদা তৈরি হয় নাই। আশা করতেছি সামনে তো পনেরো দিন পরে চাহিদাটা তৈরি হবে এবং কৃষক ভাইরা এই বেসন পেঁয়াজের দামটা সেটা স্বাভাবিকভাবে পাবে। এখানে কিছু পেঁয়াজ দেখতেছি, এগুলো খুব সুন্দর পেঁয়াজ।
দাম হয়েছে ভাই?
দাম হয়েছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দাম হয়েছে ভাই পেঁয়াজ আঠারোশো। আপনারটা? আমারটাও আঠারো বসে। আঠারোশো টাকা, দুইটা একই দাম হয়েছে আঠারোশো টাকা। আমরা এদিকে যাই, দেখি আরো কিছু পেঁয়াজ দেখাতে পারি কিনা আপনাদেরকে। তবে বাজার কিন্তু আজকে অনেকটাই ফাঁকা, অনেকটাই ফাঁকা। হ্যাঁ, এরকম যদি একটু চাপায় আনা যায়, তবে বেশি চাপাইলে আবার সমস্যা। এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, বড় বড় পেঁয়াজ, খুবই সুন্দর। ভাই ভালো আছেন? এগুলা কিরকম দাম হয়?
এলা চব্বিশশো দাম হয়েছে।
চব্বিশশো দাম হয়েছে, মাশাল্লাহ, চব্বিশশো টাকা দাম হয়েছে। গতকালকে দেখছি এগুলো আমরা সর্বোচ্চ একুশশো টাকা বিক্রি হয়েছে, সেই হিসেবে কি তিনশো টাকা কিন্তু বাড়তি। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, ওইটার থেকে একটু ছোট। এগুলা কিরকম দাম হয়েছে?
এখনো দাম বলে নাই।
এখনো দাম বলে নাই, এগুলো এখনো দাম বলে নাই ভাই, মাত্র একটু আগে আসছে। প্রিয় দর্শক আমরা দেখি আজকে, দেখেন আমরা পেঁয়াজ দেখালাম, খাবার পেঁয়াজ মাত্র কয়েকটা, কিন্তু বেশিরভাগ কিন্তু বেসন পেঁয়াজ, মানে বীজ পেঁয়াজ যেটাকে বলে, গুটি পেঁয়াজ অনেকে বলে, আর বিভিন্ন রকম বিভিন্ন ভাবে সবাই ডাকে। তবে আমরা একটু দেখে সেরে দেখি, দেখেন একটা জিনিস দেখেন, খাবার পেঁয়াজ দেখাতে পারতেছি না কারণ সবই বেসন পেঁয়াজ। বেসন পেঁয়াজের অত্যাধিক পরিমাণে আমদানির জন্য দামটা কিন্তু তুলনামূলক একটু কম, তুলনামূলক একটু কম। ভাই এদিকে আমার ভাই কিছু বেসন পেঁয়াজ নিয়ে আসছে, সুন্দর বেসন পেঁয়াজ। এগুলো কি জাতের পেঁয়াজ ভাই?
বাইরে হলো হাইব্রিড।
হাইব্রিড।
হ্যাঁ, দেশি হাইব্রিড।
কিরকম দেশি হাইব্রিড? আচ্ছা, হাইব্রিড সেকেন্ড জেনারেশন। এগুলো কিরকম দাম হইতেছে?
এ উঠতেছে আপনার দুই হাজার টাকা বলছে।
দুই হাজার বলছে, এগুলো দুই হাজার টাকা বলছে। তবে বেসন পেঁয়াজের দামটা আর একটু বাড়লে ভালো হয়, কারণ এখনো অনেক কম, অনেক কম। তবে আশা করি যে সামনে আবহাওয়া ভালো হওয়া শুরু করছে, ইনশাল্লাহ সামনে দাম বাড়বে, বেসন পেঁয়াজের দামটা বেড়ে যাবে। এদিকে আমরা দেখি এখানে অনেক বেসন পেঁয়াজ, সবই বেসন পেঁয়াজ, খাবার পেঁয়াজ তো খুঁজেই পাচ্ছি না আমরা, দেখাবো মাত্র দুইটা দেখাইছি। এখানে একটা মিডিয়াম মানের খাবার পেঁয়াজ আছে, কিরকম দাম হয়েছে?
একুশশো।
একুশশো টাকা বলছে, একুশশো টাকা বলছে। এটা আর কি একটু মাজলা টাইপের, খুব বেশি বড় না। এটা এটাও এটা মোটামুটি মানের পেঁয়াজ, খারাপ না, এটাও ভালো আছে বেসন পেঁয়াজ। কিরকম দাম হয়েছে এটা?
আঠারোশো কয়।
আঠারোশো টাকা। বেসন পেঁয়াজের দামটা আসলে বাড়তেছে না, বিষয়টা একটা হলো এরকম যে আমদানিটা অনেক বেশি, বাজারে যা পেঁয়াজ দেখি তার দেখা যায় যে এইটি পার্সেন্ট বেসন পেঁয়াজ আর টোয়েন্টি পার্সেন্ট খাবার পেঁয়াজ, যার জন্য বেসন পেঁয়াজের দামটা কম। কারণ বেসন পেঁয়াজের ক্রেতা এখন ওইভাবে তৈরি হয় নাই, যেহেতু অনেক জায়গায় পানি আছে। এখানে একটা সুন্দর পেঁয়াজ দেখতেছি, বেশ ভালো, বেচে কেনা প্রায় হওয়ার উপক্রম মনে হচ্ছে। ভাই কত টাকা দাম দিলে?
তেইশশো টাকা।
তেইশশো টাকা, মাশাল্লাহ তেইশশো টাকা দাম দিছে ভাই। দেখেন এইটা, এই পেঁয়াজগুলো গতকালকে দেখছিলাম কিন্তু আমরা উনিশশো টাকা বা আঠারোশো টাকা, সে তুলনায় আজকে একটু বাড়ছে। সবাই যদি একটু চাপাই চাপাই আনে ইনশাল্লাহ দাম বাড়বে। আমাদের আব্দুল খালেক ভাই, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজ তো বাজারে পেঁয়াজ নাই,
না পেঁয়াজ নাই, গিরেছে আজকে আবার স্টক করছে।
আমি তো মনে করি ভালো কাজ করছে, কারণ গেরস্তার কত লস দেবে,
হ্যাঁ গিরেছে ভালো করে নাই, নতুন উঠে গেলে আল্লাহ গিরেছে বেচবে না, দেরি আছে, ওই মিডিয়া দিয়ে না, দেরি নাই।
নতুনরা বহুত দিনে দুই মাস ততদিন আমাদের পেঁয়াজ বিক্রি হয়ে যাবে।
লাগাইছে যারা পনেরো দিন আগে লাগাইছে, এরা কি পেঁয়াজ হয়ে গেলি এই দাম পাইলি পেঁয়াজ খেতে রাখবি, ওরা গাছ উঠে বেচবে।
হুম, যাই হোক, এখন এখনো অন্তত নতুন পেঁয়াজ আসতে চার মাস, ততদিন আমাদের হাতে পেঁয়াজ থাকবে, এই পেঁয়াজ আমরা আস্তে আস্তে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।
দে আজকের বাজার সকালে কিনছিলাম তেইশশো, এখন তো পঁচিশশো বাজার।
এখন আমাকে বলেন আজকে পরিস্থিতিটা কি? পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো দাম দিছি।
তাহলে গতকালকে থেকে বলা যায় আজকে চারশো টাকা আর কি, মাথাটায় দুইশো, এবারে যে দেখছি আমরা তিনশো টাকার মতো বেশি আছে, কালকে থেকে তিনশো টাকা বেশি আছে।
হ্যাঁ, দুইশো টাকা বেশি, দুইশো টাকা বেশি। হ্যাঁ, বেশি আছে কালকে, গতকাল গেছে বাজার একটু বেশি।
ভাইকে ধন্যবাদ। আজকে আমদানি কম, আর বেসন পেঁয়াজের আমদানিটা বেশি, খাবার পেঁয়াজের আমদানিটা তুলনামূলক কম। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এটা একটা বেসন পেঁয়াজ। এটা ভাই এমন হয়েছে কেন, পচে গেছিল নাকি?
এই কালো হয়ে গেছে,
কালো হয়ে গেছে না? কিরকম দাম হয়?
এই এই মাত্র নামাইলাম।
দাম হয় নাই, এখনো দাম হয় নাই। এখানে একটা দেখতেছি, এটা অনেক সুন্দর, একদম ছোট ছোট পেঁয়াজ। এটা কার ভাইয়ের? এটা লোক এখানে নাই। আপনারটা কিরকম দাম হয়েছে?
আঠারোশো।
আঠারোশো টাকা হয়েছে ভাই, এটা আঠারোশো টাকা দাম হয়েছে। আমরা এদিকে আরেকটু দেখি, এই সাইডের দিকে যাই, যেহেতু ফাঁকা আমরা একটু হেঁটে হেঁটে কাজ করতে পারতেছি। গত দুই হাট কিন্তু আমরা এখানে এভাবে হাঁটতে পারি নাই, কারণ এত আমদানি ছিল পেঁয়াজের। কিন্তু আজকে সেই তুলনায় একবারে বলা যায় যে কম। যাই হোক, বেশি কম ভালো না, আবার বেশি বেশি ভালো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইগুলা কিরকম দাম হইতেছে?
দাম হয় তেইশশো চব্বিশশো দাম।
চব্বিশশো টাকা বলছে, চব্বিশশো টাকা বলছে। মাশাআল্লাহ। আপনারা কত বলছে?
এইটা পেঁয়াজ তিনশো টাকা।
তেইশশো টাকা। এগুলা কিন্তু খাবার পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা অনেক সুন্দর একটা খাবার পেঁয়াজ, দেখেন কি সুন্দর সাইজ, কি সুন্দর কালার, টাইট কত সুন্দর এখনো। এগুলা কোন জাতের?
হাইব্রিড।
হাইব্রিড। এগুলা দেশি হাইব্রিড। এগুলা বীজ কিনছিলেন যখন, তখন কিরকম দামে কিনছিলেন?
এটার দাম কমই আর কি। ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা দিয়ে কিনছিলেন। এই দাম হইতেছে পেঁয়াজের
চব্বিশশো দাম হয়েছে।
চব্বিশশো। এটা চব্বিশশো টাকা দাম হইতেছে। মোটামুটি বলা যায় যে পেঁয়াজের আমদানি যদি একটু কৃষক ভাইরা কমায় আনতে পারে, সেক্ষেত্রে কিন্তু আশা করি দামটা ভালো হবে। আমরা এই সবসময় একই কথাই বলি, একটু চাপায় চাপায় আনবেন, তবে হ্যাঁ বেশি চাপাবেন না, আবার বেশি বাড়ায় দিবেন না, দেখবেন যে আপনারা ভালো দাম পাবেন। প্রিয় দর্শক, আমরা দেখলাম আজকে পেঁয়াজের বাজার দর। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।